তো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে ডাক দিয়ে কি বললেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাজান মাসের সিয়াম, যেটাকে আমরা রোজা বলে জানি, সিয়ামকে ফরজ করা হয়েছে, যা তোমাদের পূর্ববর্তী লোকেদের উপরে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারি, মুত্তাকি মানে প্রকৃত মুমিন হতে পারো, পরহেজগারির পথ অর্জন করতে পারো। তাহলে দেখেন, মুমিনকে কি আবার মুমিন হতে বলা হয়েছে? ইমানদারকে মুমিন হতে বলা হয়েছে, ইমানদারকে পরহেজগার হতে বলা হয়েছে। অর্থাৎ এই আয়াতে কারিমাও প্রমাণ করে ইমানদার এবং মুমিন একটি ভিন্ন বিষয়। ইমানদার থেকে আরও অনেক উঁচুতে যারা গেছে তারা হলো মুমিন, আর মুমিনরা হয়ে গেছে সফল। সূরা আল মুমিনুন আয়াত 1, 23 নম্বর সূরা। অর্থাৎ যে ব্যক্তি মুমিন হতে পারে সে ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ, জাহান্নাম থেকে বাঁচবে। কিন্তু যে ব্যক্তি শুধু ঈমানওয়ালা, সে একদিনের জন্য হলো জাহান্নামের শাস্তি খাটবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরহেজগারি মুত্তাকির পথ অর্জন করার জন্য এ রমাজান মাসের সিয়ামকে পূর্ণ মাস প্রত্যেকটা ঈমানওয়ালাকে, যারা আল্লাহকে এক বলে স্বীকারোক্তি দিয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল বলে মানে এবং ঈমানের যে 6টি রুকন আছে এর প্রতি ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করে, এদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যে এই রমাজান মাসের সিয়ামের মাধ্যম দিয়ে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন গঠন করে পরহেজগারি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। সূরা আল বাকারা 2 নম্বর সূরা, দ্বিতীয়তম পারা, 27 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 183। এবারে চলে আসি আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক ধাপ এগিয়ে গিয়ে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন রমজান মাস হলো সেই মাস যেই মাসে নাজিল করা হয়েছে কোরআন। এই রমজান মাস যেটা চলমান, এই রমজান মাস আজকে 6 রমজান, এই মাসেই কোরআনকে নাজিল করা হয়েছিল এবং এটা মানুষের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য এবং সৎ পথের যাত্রী হওয়ার জন্য, সৎ পথের যাত্রীদের জন্য সুপথ প্রদর্শন বা পথ নির্দেশ দানকারী এবং ন্যায় অন্যায় পার্থক্যকারী হিসাবে নির্বাচন করা হয়েছে। অর্থাৎ যে জীবন বিধান কোরআনুল কারীম বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতে অন্যাসের সিন পর্যন্ত যে কোরআনুল করিম আমাদের সামনে মজুদ রয়েছে, যেটাকে আমরা অজ্ঞতার শিখরে বসবাস করার ফলে, নির্বুদ্ধিতার শিখরে বসবাস করার ফলে, মূর্খ ধর্মীয় জ্ঞানহীন জ্ঞানপাপী হওয়ার ফলে আজকে আমাদের বাড়িতে, মসজিদে, আলমারিতে, জুজদানে লেপটিয়ে পেঁচিয়ে শোকেসে গোদরেজে রাখা থাকে এই কোরআন। আমার এবং আপনার প্রথম কথা ছিল যে এই কোরআন আমাকে এবং আপনাকে হেদায়েতের পথ দেখাবে, হেদায়েতের পথ দেখাবে, যেটা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 2 নম্বর আয়াত, প্রথম পারা প্রথম পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো জালিয়াতি নেই, ডুপ্লিকেটই নেই। আরে জালিয়াতি ডুপ্লিকেটই থাকা তো বহু দূর কি বাত, এই জালিয়াতি ডুপ্লিকেটই আছে বলে সন্দেহ পর্যন্ত নেই বলি সুবহানাল্লাহ। অথচ এই কোরআন আমি আর আপনি হেলাই অবহেলাই না পড়ে কাটিয়ে দিই। দিন রাত চায়ের দোকানে বসে আড্ডা পিটি সময় মিলে। যুবকরা আজকে Free Fire, PUBG, YouTube, Vivo, reels, Vigo, WhatsApp, কত কিসের মাধ্যম দিয়ে তার জীবনকে অতিবাহিত করে। বেলাকে বেলা, ঘন্টাকে ঘন্টা, দিবা রাত্রি সময়কে অতিবাহিত করার সুযোগ হয়। ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে এভরি টাইম তারা নষ্ট করে ফেলে, এভরি সেকেন্ড তারা নষ্ট করে, এভরি হাওয়ার্স, ঘন্টা, এভরি ডে এইরকম করে তারা দৈনন্দিন জীবনে সেকেন্ড, মিনিট, ঘন্টা করে দিন রাত, সপ্তাহ, মাস, বছরকে অতিবাহিত করে তারা তাদের জীবনকে নিয়ে চলে যায় কবর পানে, কিন্তু তাদের জীবনে কোনো পরিবর্তন আনে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ এই হচ্ছে আমাদের সমাজ। তো মাসাইল সিয়াম ও রমাজান এবং সমাজকেন্দ্রিক কথা বলতে গিয়ে যে বিষয়টি আমরা 2 নম্বর পয়েন্ট হিসাবে পাচ্ছি, যে এই কোরআন আমাকে এবং আপনাকে সঠিক পথ দেখাবে, কোনটা ভালো এবং কোনটা মন্দ, কোনটা ন্যায় এবং কোনটা অন্যায়, এর পথ বাতলিয়ে দিবে আর হেদায়েত দান করবে, সুস্পষ্ট পথের নির্দেশ দিবে, যেই পথ চলে গেছে সোজা জাহান্নাম থেকে বেঁকিয়ে জান্নাতের দিকে। বলি সুবহানাল্লাহ। আমরা জান্নাত পেতে চাই সবাই, কিন্তু জান্নাতের কর্ম করতে চাই না। এই যে রমজান মাস চলমান, এই রমজান মাসে কি পাপের মাত্রা কমেছে আমাদের সমাজে? এই রমজান মাসে কি অন্যায় অপকর্ম কমেছে আমাদের মাঝে? এই রমজান মাসে কি আমরা আল্লাহর ইবাদতে মাশগুল হতে পেরেছি? এই রমজান মাসে কি আমরা আল্লাহ প্রদত্ত বিধান নিয়ে জীবনযাপন করতে পেরেছি? এই রমজান মাসেও কি এই কোরআনকে আমরা একটা সূরা হলেও প্রত্যেক দিন পড়তে পেরেছি? এর থেকে হতভাগ্য, এর থেকে ধ্বংসশীল জাতি আর কে হতে পারে, যার কাছে এমন এক গ্রন্থ রয়েছে যেই গ্রন্থ দিয়ে সে বিশ্ব জয় করতে পারে, বিশ্ব শাসন করতে পারে, বিশ্বের মানুষকে শান্তি দিতে পারে। যেই জীবন এই পার্থিব জীবন থেকে ইহকালীন শান্তি এবং পরকালীন জীবনে পরকালীন মুক্তি লাভে ধন্য হতে পারে। এই নামধারী মুসলমানরা আজকে নিজেদের জীবনকে কোন পথে ঠেলে দিচ্ছে আমাদের বিবেচনা করার প্রয়োজন নেই।
অবশ্যই প্রয়োজন রয়েছে। আরে অন্যান্য জায়গায়, বিশেষ করে সৌদি আরবের মতো জায়গায় যখন রমাজান মাস আসে দ্রব্যমূল্য কমে যায়, আমাদের এলাকায় দ্রব্যমূল্য বেড়ে যায়। কেন? আমরা রমাজান মাসে পেটুক হয়ে যাই। আজকে আপনাদের মসজিদে 415 নম্বর মসজিদে খুতবা, ইল্লা মাশা আল্লাহ ফালিল্লাহিল হামদ, 414টি মসজিদে ইতিপূর্বে খুতবা প্রদান করেছি। রমজান মাসে প্রায় একটি মাসালা মানুষের সামনে বলে এসেছি যে রমজান মাসে পানি আর খেজুর থাকলেই আপনার যথেষ্ট। খেজুর খাওয়া সুন্নাহ, পানি না হলে জীবন বাঁচবে না। কিন্তু এই তরমুজ, শসা, লেবু, 12 ফেতাঙের আইটেম দিয়ে আপনার ইফতারি করতে হয়। আপনাকে বুঝতে হবে যে রমজান আপনার মূল্যায়ন হচ্ছে না, রমজান নিয়ে আপনি ভণ্ডামি করছেন, রমজানে আপনি পেটুক সেজে বসে আছেন, আপনি ভুঁড়ি ভোজে ব্যস্ত আছেন। এই রমজানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান সাদকায় এত অংশ নিতেন যে ঝঞ্ঝা বায়ুর থেকে গতি তার বেশি ছিল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আপনার দরজায় একটা মিসকিন ফকির এলে পকেটে যদি 10 টাকা নোটটা বেরিয়ে আসে, আবার ওইটা ভরে 2 টাকা কয়েন খুঁজেন কোথায় আছে, পকেটের কোন কোনায় লুকিয়ে আছে। তাহলে আপনি আপনার ইমানকে একবার প্রশ্নবিদ্ধ করুন যে আমার ইমানটা আসলে কি কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়েছে, নাকি খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, দুনিয়াটা মস্ত বড়, এই নাস্তিকবাদী স্লোগান নিয়ে আমি আর আপনি জীবন কাটাচ্ছি। একটু আমাদের এখানে কমন সেন্সটাকে জাগ্রত করতে হবে।
الحمد لله رب العالمين.